আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন গতকাল থেকে কিন্তু বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল তার কিন্তু আবেদনের শেষ হয়ে গেছে। সো আবেদন শেষ করার পর অনেকের প্রশ্ন করেছেন যে ভাইয়া এটার মাঠ কবে নাগাদ হতে পারে এবং কোথায় হতে পারে, এই ভিডিওতে আমি সেটা আলোচনা করব। শুরুতে যেমনটা বলছিলাম যে এই যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল এর মাঠ কিন্তু এক থেকে দুই মাসের মধ্যে আপনাদের মাঠ অনুষ্ঠিত হবে। আশা করি খুব শীঘ্রই আপনারা এস এম এস পাবেন। আর এই মাঠটা কিন্তু আনসার ভিডিপি যে একাডেমি আছে গাজীপুর শফিপুর, সেখানে কিন্তু মূলত আপনাদের মাঠটি অনুষ্ঠিত হবে। আর মাঠের জন্য যারা ভালো প্রিপারেশন নিতে চান, এখন থেকে কিন্তু আপনাকে ভালো করে পড়তে হবে। আপনি শুধু মাঠ করবেন তা কিন্তু হবে না, আপনাকে মাঠের জন্য ভালো প্রিপারেশন নিতে হবে। আর আমাদের সাজেশনটা দুই হাজার পঁচিশ সালের আপডেট চূড়ান্ত সাজেশন। যারা আমাদের এই আনসার ব্যাটালিয়নের চূড়ান্ত সাজেশন এখনও সংগ্রহ করেন নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে একশো টাকা সেন্ড মানি করবেন বিকাশ বা নগদে, এবং ওই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটি পাঠিয়ে দেবো।